ভাইরে, বাংলাদেশটাতে না পাগলে ভরপুর হয়ে গেছে। এ ওকে নিয়ে খোঁচা দিচ্ছে, ও আরেকজনকে নিয়ে খোঁচা দিচ্ছে। মনে হয় বাংলাদেশের মানুষরা না মানুষের সমালোচনা না করলে তাদের পেটের ভাত হজমই হয় না। তারা খুব চিন্তিত কিভাবে যে মানুষটা সফলতার দিকে যাচ্ছে তাকে নিচে নামানো যায়। যেখানে অন্যান্য দেশের মানুষরা যদি তাদের পাশের বা পার্শ্ববর্তী কেউ যদি সফলতার সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতে থাকে তাহলে তাকে উৎসাহ দেওয়া হয়, কিন্তু ভাই উল্টা আমাদের বাংলাদেশের মানুষরা যে কিভাবে আপনাকে হেয় করবে বা ছোট করবে, পা টেনে ধরবে, সেটা তারা অল টাইম চিন্তা করে রাখে যে কিভাবে আপনাকে ছোট করে রাখা যায়। তো ভাই আপনারা কি বুঝতে পারছেন আমি আজকে কোন বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি? আমাদের বরবাদ সিনেমা, বরবাদ সিনেমার টিজারটাকে ঘিরে একদল নেমে পড়েছে। কেউ তো বলতেছে কফি, আর অন্যজন এখন বলতেছে ভাই এত বিশাল বড় আয়োজনের সিনেমা। কেউ কেউ বলতেছে দেশের সবচেয়ে বড় নায়কের সিনেমা, বড় বাজেটের সিনেমা, শুটিংও হয়েছে ভারতে, কি বিশাল আয়োজন, কিন্তু নাকি তারা টিজারে সেরকম কোনো ফুটেজ পায় নাই। ভাই কথা সেটা না, কথা হলো তারা সব সময় অলওয়েজ শাকিব খানের বিরোধিতা করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তারা কখনো ভালো চাচ্ছে না যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি বিশ্ববাজারে যাক, সেটা তারা চাচ্ছে না। দেখেন যেখানে বাংলাদেশ, ভারত একাধিক ভাষা, বাংলা, হিন্দি, তামিল, পাকিস্তান, ইউকে সহ একাধিক দেশের ইউটিউবারদের মুখে জয় জয়কার। এ পর্যন্ত বরবাদ প্লাস বরবাদ টিজার নিয়ে ইউটিউবে কন্টেন্ট কতগুলা হয়েছে জানেন ভাই? নয় হাজারেরও উপরে। এবং কতগুলা চ্যানেল থেকে? প্রায় সাড়ে তিন হাজার চ্যানেল থেকে প্রকাশ বা এই টিজারের রিভিউ দেওয়া হয়েছিল। ক্রমাগত আরও বেড়েই চলছে, জানি না কোথায় গিয়ে ঠেকবে। ভাইরে ভাই, যেখানে বিভিন্ন দেশের মানুষরা বিশ্বাস করতে পারতেছে না যে এটা বাংলাদেশের মুভির টিজার, শাকিব খানের look, colour grading, set design, প্রচুর ভায়োলেন্স, ফাইটিংয়ে রক্তের খেলা দেখাবে নির্মাতা তার পূর্বাভাস দিয়েছিল। সদ্য মুক্তি পাওয়া এই টিজারে সেটা ফুটে উঠেছে। বরবাদ টিজার রিলিজের পর ফেসবুক, ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে, যা সালমান খানের সেকেন্ডার মুভির টিজারকেও বিট করতেছে। আর আপনারা কি বলতেছেন ভাই? ভাই বরবাদ নিয়ে সমালোচনা করা বাদ দেন, বুঝছেন? কাজকাম যদি না থাকে তাহলে ঘাস কেটে খান। তো বরবাদ নিয়ে বরবাদের সমালোচনা করে বরবাদকে ধ্বংস করতে পারবেন না। কারণ ভাই যেখানে দেখেন বরবাদের সীমিত বাজেট হওয়া সত্ত্বেও যেই ফিল দিয়েছে তা একটা হলিউড লেভেলের মুভির কোনো অংশে কম না। বিশেষ করে যে সিনটুকু প্রকাশ এবং শেষের দিকে হয়েছিল ভাই, এই সিনটুকু বাংলা সিনেমার জগতের যারা হিরো আছে তাদের কি পুরা কেরিয়ারের সমতুল্য। এমন স্টাইলিশভাবে শাকিব খানকে আগে কখনো প্রেজেন্ট করা হয়নি। যেমন স্টাইলিশ এন্ট্রি, তেমন গান বাজিয়ে রাজকীয় হাঁটা আর শাকিব খানের ব্রুটালি লুক, এক কথায় ভাই বরবাদ টিজার সব বরবাদ করে দিয়েছে। বিশেষ করে লাস্টের টুকু ভাই, আমি বারবার এই লাস্টের টুকু দেখেছি ভাই, আমি মুগ্ধ হয়েছি। আমি কখনো বিলিভ করতে পারিনি যে আমাদের এটা মেগাস্টার শাকিব খান। তো দর্শক, আপনারা জানেন যখন থেকে শাকিব খান মনে হয় সিনেমা করে বা একটু নাম করা হয়েছে, এখন স্টারডম অনেক হাই লেভেলে চলে গেছে, তখন থেকে মনে হয় শাকিব খানের শত্রু দিন দিন বেড়েই চলছে। যে সিনেমায় রিলিজ করুক না কেন সেটা কপি তো থাকবেই অলওয়েজ, সবার মুখে কিছু একদল আছে। কিন্তু এখন যে টিজার নিয়ে বিভ্রান্তকর তথ্যগুলা দিচ্ছে ভাই, আমি এটা কখনো বিশ্বাস করতে পারতেছি না যে বাংলাদেশের মানুষ হয় বাংলাকে এইভাবেই ক্ষতির দিকে নিয়ে যাবে। তো তাদের কাজেই এটা আপনাকে সবসময় বিভ্রান্তর মধ্যে ফেলাবে। তাই আপনি যদি সত্যিকারের সাকিবিয়ান হয়ে থাকেন তো কখনোই আপনি বিভ্রান্তর পথে পা বাড়াবেন না। এবং যারা বাংলা সিনেমাকে ভালোবাসেন অবশ্যই বাংলা সিনেমার সঙ্গেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.
এই জিল্লু মাল দে। I see faces every.